প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদেরকে নিয়ে আসলাম সন্দ্বীপে একটি ভিডিও নিয়ে। দেখুন, আমি আমার প্রতিটি ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে সন্দ্বীপের আকর্ষণীয় দৃশ্যগুলো দেখানোর জন্য। পুরো সন্দ্বীপটাই আমার কাছে মনে হচ্ছে প্রাকৃতিক ঘেরা একটা সৌন্দর্যের আবাসস্থল। প্রিয় দর্শক, এই যে এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে লুপ্তছড়া বাজার থেকে সামান্য উত্তর পাশে দৌলতখাঁ রাস্তায় থেকে পূর্ব দিকে। দেখুন, এখানে কিন্তু এটা কিন্তু একদম সন্দ্বীপের গ্রাম, যে সন্দ্বীপের সিটি, যে এনাম নাহার বা হাই রোডের ধারে কাছে না এটা, তবুও দেখুন কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, নেই কোনো কোলাহল, নেই কোনো ট্রাফিক জ্যাম। তবে একটা অসুবিধা অবশ্যই আছে, সেটা হচ্ছে এখানে রাস্তাঘাটের মান খারাপ, সেটা বর্ষার জন্য। এখন এখনকার জন্য খুব পারফেক্ট একটা পরিবেশ। দেখুন চারিদিকে এটা একটা চরের দৃশ্য, চারিদিকে মাঝে মাঝে কিছু মানুষের আবাস বাড়িঘর দেখা যাচ্ছে, সেটা খুব কম। এই যে সব আবাদি জমি। আমি একটা বিষয় আমার ভিডিওতে তুলে আনার চেষ্টা করি যে একদম গ্রামের ন্যাচারাল দৃশ্যগুলো কেমন হয়। আপনি বাংলাদেশের কোথাও এমন সুন্দর ঘেরা গ্রাম খুব কম। আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে আমার কাছে মনে হচ্ছে সবচাইতে সুন্দরই আমার জন্মভূমি সন্দ্বীপ। জানি না এটা নিয়ে হয়তো কারো দ্বিমত থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে সন্দ্বীপ অসম্ভব সুন্দর একটা দ্বীপ। এটি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ একটি দ্বীপ অঞ্চল। এটার আয়তন যথেষ্ট কম। কোনো এক সময় পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার সন্দ্বীপ বর্তমানে তার চোদ্দ ভাগের এক ভাগ, মানে সন্দ্বীপের চোদ্দ ভাগের তেরো ভাগ কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে। মাত্র এক ভাগ এখন যেটুকুই আছে সেটাতেও কিন্তু সন্দ্বীপের মানুষ সবাই খুব সুন্দরভাবে একে অপরের সাথে পারিপার্শ্বিক সম্পর্ক বজায় রেখে বসবাস করে। এবং এখানে বর্তমানে কি নেই, আপনারা একটা বিষয় জানেন কিনা জানি না, হয়তো আপনারা অবগত না, বাংলাদেশে রেমিটেন্সের দিক দিয়ে উপজেলা পর্যায়ে সন্দ্বীপ সবার উপরে। এখানে এমন কোনো বাড়ি পাবেন না যেখানে একজন প্রবাসী নেই মিনিমাম। এমনও বাসা বাড়ি আছে, এমনও বাড়ি আছে পাঁচ ভাইয়ের পাঁচজনই প্রবাসী। আমাদের সন্দ্বীপের একটা জিনিস খুব বেশি আমাদেরকে আকৃষ্ট করে, সেটা হচ্ছে আমরা আমাদের খাবারগুলো খুব ফ্রেশ খাই। এখানে আর্টিফিশিয়াল বলুন বা ফরমালিন যুক্ত খাবার খুব।